আমি কোন সাইডে যাব। ওই আমি কোন সাইডে যাব হে। তো এখনকার যুগে কিছু কিছু মেয়েরা ভাতার চিনতে পারছে না। তো কিছু কিছু ডিস্ট্রিক্টের মেয়েরা, যেমন বীরভূম, আমাদের বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং মালদা, এই পাঁচটা ডিস্ট্রিক্টের মেয়েরা এখন ভাতার চিনতে পারছে না। তো ভাতার যদি না চিনতে পারে আমাকে এবার চিনিয়ে দিতে হবে না। বর্ধমানেরই বেশি, ও কথা বললো না, ওখানে তো গুড়ের কাছেই তো মধু আছে। তো চলো, তো শোনাচ্ছি এই গানটা। তো যেমন রটে তেমনই বটে, যেমন যেমন এখন মেয়েরা চলছে আমি ঠিক সেইভাবেই গীত যাচ্ছি। তো টেনশন নেই, আগামী বছরে তোমাদের জন্য নতুন নতুন কিছু গীত আসছে, শুধু ভাতারের গীত। খালি ভাতারের গীতে আমি ছাড়িয়ে দেবো যতদিন না মরবো, যতদিন আমি বেঁচে থাকবো খালি ভাতারলি টানাটানি করবো তোমাদের ভাতারলি, চিন্তা করো না। তো চলো এবার শোনাচ্ছি সেই গানটা। ওই আমার গোল গোল মটর গলায় দাঁতে ভাঙে না, আমার খলি পুরন মেয়েগুলো ভাতার চিনে না। আমার বর্ধমানের মেয়েগুলো ভাতার চিনে না। মাথারে মাহানানে তাইরান বৌমা, আমি কানের মাহানানে পাতাল বৌমা, নইলে শ্বশুর বাড়ি আমি যাব। গহনারে মাহানানে মানিক বৌমা, আমি হাতের মাহানানে চুরি বৌমা, নইলে শ্বশুর বাড়ি আমি যাব না। এখনকার মেয়ে কোথায় ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত? তো এখনকার ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত থাকে আমরা কি কেউ কিছু জানি? জানি না। মোবাইলে ঠিক রাইট শুনেছো মনে হয়। তো এখনকার ছেলে মেয়েরা কোথায় ব্যস্ত থাকে না থাকে আমি বলছি, তোমরা শোনো। এই এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, এখনকার ছেলে মেয়ে কোথায় ব্যস্ত মা, টিকটক আর মোবাইল ছাড়া কিছু চিনে না। এখনকার মেয়েগুলো কি বলছে মা, এখনকার বৌদিগুলো কি বলছে এই এখনকার মেয়েগুলো কি বলছে, কি বলছে, কি বলছে? তো এখনকার মেয়েদের একটা কথা বলতে খুব ভালো লাগে, যেমন ঝামেলা অশান্তি ঝগড়া হলে মেয়েরা একটা কথা বলতে খুব ভালোবাসে, কি গো না না চাওয়ালা চাওয়ালা চাচা চাচা, যেই চাচা বলেছে আর অমনি তাকাইছে দেখো, আর নানা বললে মনে হয় চিনতে পারতো না। আবার এই এই কমিটি আছে, কমিটি যাক, কমিটি যাও, কমিটি যাও, কমিটি, মারামারি করো না ভাই, ঝামেলা করো না, অশান্তি করো না, অশান্তি ঝামেলা করো না, বসো বসো, কিচ্ছু হয়নি, বসো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বসো, কিচ্ছু হয়নি, বসো
বসে যান, বসে যান ভাই, বসেন, কিছু হয়নি, বসে যান, বসুন বসুন,
ভাবি, বসো গো।
মামনরা বসে যান, শুরু করতেন।
এই এখনকার মেয়েগুলো কি বলছে, বসে পড়ো, বসে পড়ো, ঝগড়া করো না। এই এখনকার ভাবি গুলো কি বলছে, কি বলছে, কি বলছে? যদি একটা ছেলের মা হয় কি দুটো ছেলের মা হয় কি তিনটে ছেলের মা, একটাই কথা বলবে, ওই আমি ভালোবাসার ভাত খাবো, ভাত তারে খাবো না। এখনকার মেয়েগুলো কি বলছে, এখনকার ভাবি গুলো কি বলছে, ওই ভালোবাসার ভাত খাবো, ভাত তারে খাবো না। আমার বড় হলো মতো চলায় কাজে হয় না। এই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, আমার কলিপুরের মেয়েগুলো ভাষা চেনে না, ওই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, এই মুর্শিদাবাদের মেয়েগুলো ভাষা চেনে না, ওই মালদা জেলার মেয়েগুলো ভাষা চেনে না, ওই নদিয়া জেলার মেয়েগুলো ভাষা চেনে না। আমি তাকে করিব ক্ষমা, এখনকার মেয়েগুলো ভাষা চেনে না, ওই নদিয়া জেলার মেয়েগুলো ভাষা চেনে না, বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, এই নদিয়া জেলার মেয়েগুলো ভাষা চেনে না, ওই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, এই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, ওই বর্ধমানের মেয়েগুলো ভাষা চেনে না, ওই নদিয়া জেলার মেয়েগুলো ভাষা চেনে না।
হ্যাঁ, তোমার দর্শক বন্ধু যাচ্ছি প্রীতি আন্তরিক শুভেচ্ছা ও স্নেহ ভালোবাসা।